আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আশা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের জন্য, আপনাদের জন্য, বিশেষত ড্রাইভার ভাই যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়া, সেই সকল ভাইদের জন্য আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করা সবচাইতে কম দামের মধ্যে, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন পুরাতন গাড়ি তুলে দেওয়ার এবং পাশাপাশি ট্রাক্টর যন্ত্রাংশ তুলে দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমরা সবসময় রেডি রাখি, প্রস্তুত রাখি। এবং আমরা যে গাড়িগুলো কিনে নিয়ে আসি, গাড়িগুলো কেনার সময় আমরা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু জিনিস খুব যত্ন সহকারে দেখার চেষ্টা করি। সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, এই জিনিসগুলো এবং গাড়ির চাকার কন্ডিশনটা, কারণ এগুলোই হচ্ছে একটা গাড়ির সবচাইতে বড় খরচ। এবং আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যে একটা ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষ, একজন ক্রেতা বা একজন ড্রাইভার ভাই যখন তার কষ্টার্জিত পরিশ্রম করে উপার্জন করা সর্বোচ্চ পয়সা দিয়ে একটা দামি জিনিস কিনে নিয়ে যাবে, সে যেন কোনোভাবে আশাহত না হয়, কষ্ট না পায়, না ঠকে যায়। তো এই প্রচেষ্টা আমাদের সবসময় অব্যাহত থাকে। সেই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা প্রতিনিয়ত আমাদেরকে ফোন করেন, ফোন করে জানতে চান যে ভাই আর কি গাড়ি আছে, কি কি গাড়ি আসছে, লাস্ট সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের একটা গাড়ি দেখান, সোনালিকা গাড়ি আছে কিনা, মাহিন্দ্রা গাড়ি আছে কিনা, নিউ হল্যান্ড গাড়ি আছে কিনা, টাফি গাড়ি আছে কিনা, পাওয়ার ট্র্যাক গাড়ি আছে কিনা, এরকম অসংখ্য গাড়ির বিষয়ে আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে জানতে চান দেশ ও দেশের বাইরে থেকে ফোন করে। তো তাদের সেই সকল ক্রেতা সাধারণ এবং ট্রাক্টর সংশ্লিষ্টদের কথা মাথায় রেখে, আপনাদের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমরা প্রস্তুত করে রাখি সবসময়। তো আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের আজকের দিন পর্যন্ত যতগুলো সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর এর কালেকশন আছে এই মাঠে, বিশেষত এই গাড়িগুলো সব আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কোন গাড়িটা কি কন্ডিশনে আছে, কোনটা কত সালের বিস্তারিত থাকবে। আর যারা গাড়ির কিনতে চান, প্রকৃত ক্রেতা, গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তারা কমেন্ট করবেন, সরাসরি নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে। একটা মিনিট সরাসরি কল করে কথা বলবেন, কারণ আমরা চাই ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা লাভবান হোক। এবং আপনারা যারা ক্রেতা প্রকৃত, আপনারা কোনো মাধ্যম হওয়ার প্রয়োজন নাই, সরাসরি আমাদের নাম্বারে আপনারা ফোন করবেন, মেসেজ করবেন, যোগাযোগ করবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের দিন পর্যন্ত আমাদের কাছে রিসেন্ট আসা যে আপডেট সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আছে এবং পাশাপাশি অন্যান্য যে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আছে, সবগুলো গাড়ি একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি দেখানো শুরু করি।
তো আমি যদি সর্বপ্রথমে দেখানোর চেষ্টা করি, সর্বপ্রথমে আপনাদের জন্য রয়েছে একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা জানেন গাড়িগুলো প্রত্যেকটাই সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারপরেও আমরা ভিডিওতে বারবার বলি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই, সরাসরি নিয়েই ব্যবহার করার মতো গাড়ি। তো এই বিষয়গুলো আসলে যে আমরা সঠিক বলি কিনা, আপনারা যারা দূরের ক্রেতা আছেন, যারা আমাদের ভিডিও দেখে গাড়ি নিতে আসেন, প্রথমে এসে এগুলো যাচাই বাছাই করবেন, চালিয়ে গাড়ি যেভাবে ইচ্ছা সেভাবে খুশি যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। তো প্রথমেই আছে একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা 2018-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা, কিন্তু গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে। আমাদের কাছে বেশ কয়েকটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আছে এবং সবগুলো গাড়ি আপনার একদম ফ্রেশ কন্ডিশনের রানিং করা, গাড়িতে 10 টাকারও অতিরিক্ত কোনো কাজ নাই। সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করবেন, করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিয়ে যাবেন। গাড়ির চারটা চাকার মধ্যে সামনের দুইটা হাফ বিটের বেশি আছে, পিছনের চাকা একটু হাফ বিটের কম বিট আছে, চার আনা বিট আছে। এছাড়া গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করার মতো গাড়ি। এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। যারা নব গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসুন এবং যাচাই বাছাই করে দেখে তারপরে গাড়ি নিতে পারবেন। তো তার পাশাপাশি রয়েছে আমাদের আরও একটা পাওয়ারট্র্যাক ইউরো 55। আপনারা জানেন এই গাড়িটা বেশ কিছুদিন ধরে রাখা। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের এবং ভালো কন্ডিশনের গাড়ি। শুধু পিছনের মাঠঘাটের অংশ লবণাক্ত পানিতে চলার কারণে একটু জং চলে এসছে, যার কারণে আমরা মাঠঘাটের অংশটা খুলে সার্ভিসিংয়ে দিয়েছি। কারণ আমরা চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে গাড়িটা এমনভাবে তাদের হাতে তুলে দেওয়ার যেন নিয়ে যাওয়ার পরে আসলে তারা কোনোভাবে মনক্ষুণ্ণ না হয় এবং সরাসরি ব্যবহার করতে পারে, সেইভাবে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকে। তো যারা পাওয়ারট্র্যাক ইউরো গাড়ি খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা এই গাড়িটা দেখবেন। তো আসলে গাড়িগুলো খুব ক্লোজ রাখা, ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না। আমি যদি ডান দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, তো ডান দিক দিয়ে আমি আপনাদের দেখাবো। এরপরে রয়েছে সোনালিকা DI 60 RX এর MM সুপারের একটা গাড়ি, 3 সিলিন্ডারের গাড়ি। যারা ছোট গাড়ি খোঁজেন সোনালিকার মধ্যে তারা এই গাড়িটা দেখতে পারেন। সোনালিকা DI 60 RX MM super, MM super গাড়ি, ছোট সোনালিকা গাড়ির মধ্যে ছোট গাড়ি, 3 সিলিন্ডারের গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি একদম আপনার রানিং গাড়ি, গাড়িতে 10 টাকারও কোনো অতিরিক্ত কাজ করার প্রয়োজন নেই। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে চালিয়ে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে সোনালিকা MM super, MM super গাড়ি নামে যে গাড়িটা সর্বাধিক পরিচিত ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে। তো যারা ছোট গাড়ি খুঁজতেছেন সোনালিকার মধ্যে তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আমি যদি তারপরেই দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে আমাদের কাছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605, গাড়িটা 2018-র মডেল এবং ফ্রেশ কন্ডিশনের, একদম রানিং কন্ডিশনের। গাড়িগুলো আসলে খোলা জায়গায় থাকার কারণে, মাঠের থাকার কারণে, রোডের সাইডে, হাইওয়ে রোডের পাশে আমাদের প্রতিষ্ঠান, যার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে, আপনারা জানেন।
তো গাড়িগুলো সার্ভিসিং করানোর পরে আসলে গাড়ির অরিজিনাল যে লুকিংটা, আউটলুকটা সেটা পরিপূর্ণভাবে ফুটে উঠবে। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605, আরও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। গাড়িতে 10 টাকারও কোনো অতিরিক্ত কাজ নাই। সরাসরি এসে চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো আমাদের কাছে বেশ কয়েকটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আছে। যারা নব গাড়ি খুঁজতেছেন তাদের বলবো, অনুরোধ থাকবে তাদের প্রতি যে ভাই আপনারা সরাসরি চলে আসেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে গাড়ি দেখে চালিয়ে যাচাই বাছাই করে পছন্দ হলে তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা ছিল মাহিন্দ্রা অর্জুন নভো 605 2018 মডেল এবং ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ, 5000 ঘন্টা প্লাস চলা গাড়ি। তো এরপরেই রয়েছে আপনাদের জন্য একটা নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি। নিউ হল্যান্ডের ইউজি গাড়িগুলোর আসলে বর্তমান সময়ে খুব চাহিদা সম্পন্ন গাড়ির মধ্যে একটা গাড়ি হচ্ছে নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা 2018 মডেল, 5000 ঘন্টা প্লাস চলা গাড়ি, শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। তো যারা স্বল্প বাজেটের মধ্যে ইউজি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর অলরেডি আপনাদের ভালোবাসা, আপনাদের শুভানুধ্যায়ী এবং আমাদের প্রচেষ্টায় ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের একটা আস্থা ভরসার জায়গায় পরিণত হয়েছি। এর পুরো কৃতিত্ব যশোর ট্রাক্টরের যারা ভালোবাসার মানুষ আছেন, ভিউয়ার্স আছেন, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর কিনতে আমাদের সাথে যোগাযোগ করেন সেই সকল ভাইরা। তো তাদের জন্য আমাদের প্রচেষ্টা থাকে তারা যেন আমাদের কাছ থেকে ভালো কিছু নিয়ে যেতে পারে সাধ্যের মধ্যে। তো এটা ছিল নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি। এরপরেই আছে একটা নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। রেগুলার গাড়িটা একদম অল্প বাজেটের মধ্যে যারা TT 55 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি এবং পাশাপাশি ইউজি গাড়ি, দুইটা গাড়ি পরপর রাখা আছে। তো যারা নিউ হল্যান্ডের TT 55 গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন। একটা জিনিস আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলি, আমরা গাড়িগুলো নিয়ে আসার পরে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আসলে ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে আমরা গাড়িগুলো একটু সার্ভিসিং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে চকচকা করে রাখার সুযোগটুকু আমাদের হয় না। আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারির পরিমাণ কতটা সেটা আমরা আমাদের অনলাইনে ভিডিও চেক করলেই বুঝতে পারবেন। সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের প্রতি মাসে বিক্রি হয়ে থাকে। তো যার কারণে আসলে গাড়িগুলো প্রায় সময় দেখা যায় যে বেশিরভাগ গাড়ি আমরা ডেলিভারি দেওয়ার সময় সার্ভিসিং করে তারপরে ডেলিভারি দিচ্ছি। তো যারা নিউ হল্যান্ডের TT 55 গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন। তো আমি যদি এরপরে দেখানোর চেষ্টা করি, এরপরে পরপর আরও দুইটা পাওয়ারটেক ইউরো 55 রাখা আছে, দেখতে পাচ্ছেন। দুইটাই খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িগুলো জাস্ট চালিয়ে নিয়ে এসে এখানে রাখা। গাড়িতে আসলে সার্ভিসিং করারও সুযোগ হয়নি বা চেক করারও সুযোগ হয়নি, তবে গাড়ি প্রত্যেকটাই রানিং এবং সবগুলো গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। ওই পর্যায়ে গাড়ি আমরা রেডি করে রাখি বা নিয়ে আসার চেষ্টা করি। তো পাওয়ারটেক ইউরো 55 পরপর দুইটা গাড়ি রয়েছে এদিকে।
দুইটা গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনের পাওয়ারটেক ইউরো 55। যারা কম বাজেটের মধ্যে পাওয়ারটেক ইউরো 55 খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের পাওয়ারটেক ইউরো 55 খুঁজতেছেন বা নিয়ে সরাসরি চাষে টলিতে রোটারে হালে ব্যবহার করার মতো পাওয়ারটেক গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িগুলো দেখতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের সম্পূর্ণ রানিং গাড়ি। গাড়িগুলো 2018-র মডেল, 5000-এর উপরে চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সটা সম্পূর্ণ ভালো আছে, ফ্রেশ আছে। তো এদিকে পরপর দুইটা পাওয়ারটেক ইউরো 55। তো আমি যদি আর একটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি, এরপরেই আপনাদের জন্য রয়েছে একটা মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি, আরও একটা নব গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটাও 2018-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ। গাড়ির পিছনের চাকা দুইটাই আপনার মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে, সামনের চাকা দুইটাই নতুন লাগানো। গাড়িতে দেখতে পাচ্ছেন প্রচুর কাদা ময়লা লাগানো। আসলে গাড়িগুলো আমরা সার্ভিসিং করারও সুযোগ পাইনি, যার কারণে গাড়িগুলো একটু অযত্নে থাকার কারণে, আসলে ব্যস্ততার কারণে সম্ভব হয়ে ওঠে না সব সময়। তারপরেও চেষ্টা করি আমাদের জায়গা থেকে যতটুকু পারি। তো যারা নবগাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং ওই কর্নারের দিকে যদি আমি দেখানোর চেষ্টা করি, একদম স্বল্প বাজেটের মধ্যে যদি কেউ মাহিন্দ্রা 605 মেকানিক্যাল গাড়ি খোঁজেন যারা, তারা এই গাড়িটা দেখবেন। গাড়িটা আসলে সামনে যাওয়া সম্ভব হচ্ছে না জায়গা স্বল্পতার কারণে, গাড়িটা একদম রানিং গাড়ি। তো এরপরেই আছে আপনাদের জন্য টাফি 45। টাফি 45 খুব ভালো তেল সাশ্রয়ী গাড়ি, ছোট গাড়ির মধ্যে একটা ভালো গাড়ি, তেল সাশ্রয়ী, সর্বোচ্চ তেল সাশ্রয়ী এবং সর্বোচ্চ দৌড়ের গাড়ি। যারা স্বল্প বাজেটের মধ্যে ছোট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, টাফি 45। এরপর পরই আছে নিউ হল্যান্ডের 3230, আরও একটা ছোট গাড়ি, খুবই সুন্দর চমৎকার একটা ছাদ লাগানো গাড়ির সাথে। গাড়ির পিছনের চাকা দুইটাই নতুন, আর সামনের দুইটা হাফ বিট আছে এবং গাড়িটা সম্পূর্ণ রানিং। 10 টাকারও অতিরিক্ত খরচ করার প্রয়োজন পড়বে না, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে গাড়ি পছন্দ হলে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তো আমি আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা যদি করি, আসলে মাঠে আমাদের জায়গা খুব কম, যার কারণে ভালোভাবে আমি দেখাতে পারি না, তারপরেও চেষ্টা করি। এরপরেই আছে আপনাদের জন্য সোনালিকা DI 60 RX কালা চশমা ভার্সনের যে গাড়িটা 2018-র মডেল এবং গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ। গাড়ির পিছনের চাকা আপনার হাফ বিটের বেশি বিট আছে, আর সামনের দুইটা চাকায় নতুন লাগানো। যারা সোনালিকার এই ভালো সার্ভিসের কম ডেমারেজের তেল সাশ্রয়ী গাড়ি খোঁজেন, এই 60 গাড়ি দেখতে পারেন। আপনারা জানেন যে 18-19-এর এই কালো চশমা ভার্সনের সোনালিকা 60 গাড়িগুলোর ইঞ্জিন গিয়ার বক্সের সার্ভিস বা ডেমারেজ সম্পর্কে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা মোটামুটি জানেন। এই গাড়িগুলো মানে ডেমারেজ খুবই কম এবং সার্ভিস অনেক অনেক লংজিভিটি অনেক বেশি। তো যার কারণে অনেক ভাইরা এখনও এই কালা চশমা ভার্সনের এই গাড়িটা খোঁজেন। ড্রাইভার ভাইরা এই গাড়িটাকে মূলত কালা চশমা গাড়ি হিসেবে ডাকেন।
তো যারা এই গাড়িটা খুঁজতেছিলেন দীর্ঘদিন ধরে তাদের বলবো যে ভাই সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা প্রবাসী ভাইরা আছেন, দূরের ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি যদি আরেকটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, এদিকে আছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605। এটা হচ্ছে শোরুমের ধরা গাড়ি। গাড়িটা 2021-এর মডেল, একদম আপডেট গাড়ি, 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা। গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ, ইভেন গাড়ির হচ্ছে ক্লাচ প্লেট, ফুয়েল পাম্প পর্যন্ত এখনও খোলাখুলি পড়েনি। গাড়ির পিছনের চাকা দুইটাই নতুন লাগানো এবং সামনের চাকা দুইটা হাফ বিটের বেশি বিট আছে, দেখতে পাচ্ছেন। গাড়িটা খুবই ভালো কন্ডিশনে। যতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে আমাদের মাঠে, এই মাঠের গাড়িগুলোর মধ্যে সবচাইতে বেস্ট একটা গাড়ি হচ্ছে এই মাহিন্দ্রা অর্জুন নভো 605। এই গাড়িটা 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি। গাড়ির কোথাও কোনো খোলাখুলি পড়েনি। তো যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি আসলে এক নজরে চেষ্টা করলাম আপনাদের মাঠে রাখা সবগুলো গাড়ির একটা ছোট্ট ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে। তো কার কি গাড়ি লাগবে, কে কোন গাড়ি খুঁজতেছেন সরাসরি কমেন্ট করে জানাবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন এবং সরাসরি যোগাযোগ করবেন। আমরা সবসময় চাই কোনো মাধ্যম বা কোনো ভায়া হওয়ার প্রয়োজন নাই। যারা ক্রেতা, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের কাছে, সরাসরি আমাদের সাথে কথা বলবেন এবং সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নেবেন। 10 টাকা কম হলে সেটা আপনার হোক, 10 টাকা বেশি হলে সেটা আমার হোক, কিন্তু মাঝখানে কোনো থার্ড পার্টি ইনক্লুড করার দরকার নেই। সরাসরি চলে আসুন, এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিয়ে যান। তো সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে সবসময়ই থাকে। আসলে জায়গা স্বল্পতার কারণে ওইভাবে দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরেও একটু চেষ্টা করতেছি আমি যতদূর সম্ভব দেখানোর। পরপর বেশ কয়েকটা গাড়ি আছে, নব গাড়ি আছে আমাদের কাছে 4-5টা, সোনালিকা গাড়ি আছে 4-5টা, পাওয়ার ট্র্যাক গাড়ি আছে 4-5টা, মানে সর্বোচ্চ সংখ্যক গাড়ি আমাদের কাছে আছে। এবং আপনারা জানেন যে এই মাঠের গাড়িগুলো বাদেও আমাদের কাছে আরও গাড়ির দুইটা গোডাউন আছে, যেখানে সবসময় আপনাদের জন্য সর্বোচ্চ সংখ্যক গাড়ি আমাদের রাখা থাকে। এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে যশোর ট্রাক্টরে থাকা সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা গাড়ি কিনতে চান, কম দামে ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি নিতে চান এবং আপনার পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করা পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে কিনবেন। এমনকি আমাদের কাছে যারা আসে দূর থেকে, যে সকল ভাইরা আসেন গাড়ি দেখতে সরাসরি, আমরা তাদেরকেও বলি যে যশোরে শুধুমাত্র আমরা একক ব্যবসায়ী না, আরও অনেক ব্যবসায়ী আছে, সুতরাং আপনারা আরও দু চার জায়গায় যাচাই বাছাই করে দেখেন, দেখে দামাদামি করে তারপরে গাড়ি কেনেন।
তো সবাইকে অনুরোধ থাকবে যশোর ট্রাক্টরের পক্ষে আমি জুয়েল আপনাদের প্রতি আহ্বান থাকবে, যারা কম দামে ভালো গাড়ি নিতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান, নিয়ে ব্যবহার করার মতো গাড়ি নিতে চান, নেওয়ার সাথে সাথে অতিরিক্ত কোনো খরচ করার প্রয়োজন নাই এমন গাড়ি নিতে চান, তারা অন্তত একটিবারের জন্য হলেও সরাসরি এসে যাচাই বাছাই করে দেখবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে আরও একবার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।